কোন বানানটি শুদ্ধ? সমীচীন। কোন বাক্যটি শুদ্ধ? তুমি চিরজীবী হও। এপিক শব্দের পরিভাষা কি? মহাকাব্য। অনিন্দ্য শব্দটির অর্থ কী? নিখুঁত। মরদ এর বিপরীত লিঙ্গ কোনটি? জেনানা। কোনগুলো স্পর্শধ্বনি? ক থেকে ম পর্যন্ত। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? ৮টি। কোনটি তৎসম শব্দ? পত্র। এবং কোন পদ? অব্যয়। আমরা জানতাম বাংলাদেশ জিতবেই কোন ধরনের বাক্য? সরল। দীপ্যমান শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? দীপ যোগ সানচ। স্বাগত শব্দের সন্ধি বিচ্ছেদ? সুযোগ আগত। সংবাদপত্র কোন সমাস? কর্মধারয়। পুরুষবাচক শব্দ কোনটি? মায়াবী। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ শতক। নিচের কোন বাক্যটি শুদ্ধ? কি ভয়ানক বিপদ। অর্ডন্যান্স শব্দটির বাংলা প্রতিশব্দ কি? সমরাস্ত্র। সারমেয় শব্দের অর্থ কুকুর। চাক্ষুষ এর বিপরীতার্থক শব্দ অদৃশ্য। কোনটি মৌলিক স্বরধ্বনি? হ্রস্ব ই। নিচের কোনটি একটি যুক্তাক্ষর? গ। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। কোনটি বিশেষণ? সৎ। যদি বৃষ্টি হয় তবে বের হব না, এটি কোন ধরনের বাক্য? জটিল। মহিমা শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মহৎ যোগ ইমন। পবিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? প যোগ ইত্র। কুশীলব শব্দটি কোন সমাস? দ্বন্দ্ব।
কুড়ি শব্দটি এসেছে কুরক থেকে। চর্যাপদের পদগুলো মূলত গান। চর্যাপদের সবচেয়ে বেশি সংখ্যক পদের রচয়িতা কে? কাহ্নপা। কোন বাক্যটি শুদ্ধ? তাহার জীবন সংশয়াপূর্ণ। সার্জন এর পরিভাষা কি? শল্য চিকিৎসক। বাংলা ধীর শব্দটির বিশেষ্য কি? ধীরতা। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? দরপাকা। কোনটি ঘোষ অল্পপ্রাণ বর্ণ? ঢ। কোনটি শুদ্ধ বানান? পসারিণী। চাউল শব্দটি দেশি। সুধীন্দ্র এর সন্ধি বিচ্ছেদ হল সুধী যোগ ইন্দ্র। উদ্বেল কোন সমাস? অব্যয়ীভাব। যতই করিবে দান ততই যাবে বেড়ে, এটি কোন ধরনের বাক্য? জটিল। কোনটি কৃষ্ণ শব্দের বিপরীত শব্দ? ধবল। শীত জামা সূর্যতাপে মানায় ভালো, এখানে শীত অর্থ কি? সাদা। সৃষ্টি এর প্রকৃতি ও প্রত্যয় চিস যোগ তি। নিচের কোনগুলো দন্তধ্বনির উদাহরণ? ত থ দ দ দন্তান্ন। কবি আলাওলের প্রথম রচনা পদ্মাবতী। শঙ্খনীল কারাগার উপন্যাসটি কার লেখা? হুমায়ূন আহমেদ। অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। উদ্ধৃত চরণ দুটি কোন কবির রচনা? সুকান্ত ভট্টাচার্য। অগ্নিবীণা কাব্যগ্রন্থের শেষের কবিতা কোনটি? মহরম। রায়গুণাকর কার উপাধি? ভারতচন্দ্র। অভিযাত্রিক কোন জাতীয় রচনা? কাব্যগ্রন্থ।
রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী কোথায় রচনা করেন? শিলাইদহে। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি রাজরোষে পড়ে বাজেয়াপ্ত হয়েছিল? পথের দাবি। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য ইউসুফ জুলেখা। চর্যাপদের আদি কবি কে? লুইপা। শোকার্ত তরবারি কাব্যগ্রন্থটি কার লেখা? হাসান হাফিজুর রহমান। কবি গানের প্রথম কবি কে? গুজলা গুই। পোস্টমাস্টার রবীন্দ্রনাথের কোন ধরনের রচনা? ছোট গল্প। নজরুল ইসলাম তার অগ্নিবীণা কাব্যটি কার নামে উৎসর্গ করেন? বারীন্দ্র কুমার ঘোষ। নকশিকাঁথার মাঠ কাব্যের ইংরেজি অনুবাদ The Field of the Embroidered Quilt. Doctor Muhammad শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি আবিষ্কৃত হয় 1909 সালে। আরাকান রাজসভার কবি ছিলেন আলাউল। রামায়ণের অনুবাদক নয় কে? কবীন্দ্র পরমেশ্বর। কে ফোর্ট উইলিয়াম কলেজের সাথে জড়িত? রামরাম বসু। বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? আধুনিক যুগ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ বাংলা ভাষার ইতিবৃত্ত তত্ত্ববোধিনী প্রথম প্রকাশিত হয় 1843 সালে। উত্তম পুরুষ কোন ধরনের সাহিত্য? উপন্যাস। সীমানা ছাড়িয়ে উপন্যাসটির রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। রক্তাক্ত প্রান্তরের পটভূমি ছিল পানিপথের তৃতীয় যুদ্ধ। আবোল তাবোল কার লেখা? সুকুমার রায়। রবীন্দ্রনাথ ঠাকুরের গদ্যকাব্য কোনটি? পুনশ্চ। প্রতিদিন গরহীন গড়ে কাব্যগ্রন্থের রচয়িতা শামসুর রাহমান। কোনটি জসীমউদ্দীনের কাব্য নয়? মাটির মায়া। নিচের কোন পুরুষবাচক শব্দের দুটি স্ত্রীবাচক শব্দ রয়েছে? পাই। বীরাঙ্গনা কাব্যে পত্র সংখ্যা কত?
11। গৌরচন্দ্রিকা বাগধারার অর্থ কী? ভূমিকা। নদী ও নারী গ্রন্থের লেখক? হুমায়ুন কবির। আর্কিটাইপ শব্দের অর্থ? আদিরূপ। শুদ্ধোদন শব্দের সন্ধি বিচ্ছেদ? শুদ্ধ যোগ উদন। কোনটি কবুতরের সমার্থক শব্দ? নোটন। কুক্কুরিপা এর পদসংখ্যা কয়টি? তিনটি। যা চিরস্থায়ী নয় এর এক কথায় প্রকাশ কোনটি? নশ্বর। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিচের কোন ভাষা থেকে? প্রাকৃত। স্বদেশ অন্বেষা গ্রন্থটির রচয়িতা কে? আহমদ শরীফ। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা কে? দৌলত কাজী। কাজী নজরুল ইসলাম রচিত প্রবন্ধ গ্রন্থ কোনটি? দুর্দিনের যাত্রী। অনল প্রবাহ কাব্যটি কে লিখেছেন? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? চন্দ্রাবতী।